কলকাতা পৌরসভায় জন্মের শংসাপত্র নিয়ে বিরাট লাইন। এসআইআর সংক্রান্ত কারণে যাদের জন্মের শংসাপত্র নেই অথবা হারিয়ে গিয়েছে তাদের প্রতিলিপি কপি দেওয়া হচ্ছে। গত সাত দিনের বেশি সময় ধরে এই কাজ চলেছে। পৌরসভার সামনে এই শংসাপত্র নেওয়ার জন্য লম্বা লাইনও পড়েছে। তবে গতকাল বুধবার সাম্প্রতিক অতীতের সব রেকর্ড ভেঙে গিয়েছে। পুরসভা থেকে বেরিয়ে লাগোয়া রক্সি সিনেমা পর্যন্ত সাপের মতো এঁকে বেঁকে লাইন চলে গিয়েছিল। পুরসভা সূত্রের খবর, সব তথ্য শুনে উদ্বিগ্ন মেয়র ফিরহাদ হাকিম। মেয়র বলেছেন, মানুষ আতঙ্কিত, তবে অবস্থা সামাল দিতে দৈনিক প্রতিলিপি কপির সংখ্যা বাড়ানোর ব্যবস্থা করুক। পুর স্বাস্থ্য বিভাগ সূত্রে খবর, এখন রোজ গড়ে দেড়শোটি বার্থ সার্টিফিকেট দেওয়া হয়। এই সংখ্যা আরও বাড়ানো হবে। পুর স্বাস্থ্য বিভাগের এক কর্তার কথায়, শুধু কলকাতা নয়, ভিন জেলা এমনকি ভিন রাজ্যের মানুষও আসছেন পুরসভায়। তারা জন্মেছিলেন শহরের কোনো বেসরকারি হাসপাতাল অথবা নার্সিংহোমে। কাজের সুবাদে কেউ ব্যাঙ্গালোর, কেউ আবার হায়দ্রাবাদে অথবা অন্য কোনো রাজ্যে রয়েছেন। কার্যত অফিস ছুটি নিয়ে ছুটে এসেছেন কলকাতার পুরসভায়, কারণ হাসপাতালে নথি থাকলেও অনেকের কাছে পুরসভার জলছবি দেওয়া জন্মের শংসাপত্র নেই। Bureau report, Target News, Kolkata.